Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস তোমাদের জন্য চলে আসছে cs rank video. তো গাইস চলো দেখি গাইস আমরা কি দেখা খেলতে পারি। তো এইখানে আমরা M500 নিয়ে নিছি। তো মরার পর পর গাইস গান চেঞ্জ করব, যতবার মরবো ততবার গান চেঞ্জ করব। তো দেখি গাইস মরি নাকি। তো চলো গাইস এখানে দেখতে পাচ্ছ দুইটা এনিমি ডাউন, আমাদের টিমমেটরা দুইটারে খাইয়া দিচ্ছে অলরেডি। তো চলো গাইস দেখি আমি কিল কি করতে পারবো না গাইস, মনে হচ্ছে না কিল করতে পারবো। ওই যে আর একটা আছে, আমাদের টিমমেট অলরেডি একটা ডাউন। তো চলো ওইটার রিভাইভ দিতে যাই। না ওটা রিভাইভ দিতে, আরে ভাই ড্যামেজও দিতে পারি না এই রাউন্ডে মনে হয়। না 50 ড্যামেজ দিছি, 50 ড্যামেজ দিয়া সব শেষ। তো গাইস আমরা প্রথম রাউন্ড জিততে গেছি, দেখতে পাচ্ছ খুব সহজে জিততেছি। আমাদের টিমমেটরা সব মাইরা দিছে। তো এখানেও আমরা M500 নিয়ে রাখছি। M500 দিয়ে গেছ দেখি কতক্ষণ খেলতে পারি, তারপর যদি ম্যাচ জিততে চাইতে গেলাম, নাহলে গেছ গান চেঞ্জ করবো। তো আগে থেকে গান মান চেঞ্জ করবো না কিছু। তো এখানে 50 ড্যামেজে আছি। তো দেখি আমাদের টিমমেটরা কোন দিকে যায়। আর আমি গেছ চলে তো আসছে একদিকে, তো এইদিকে গেছ টিকতে পারবো। তো আমাদের টিমমেটরা ওইদিকে আসছে। তো চলো আমি গেছি গাছের ওইখানে দাঁড়াই, গাছের এইখানে দাঁড়াইলাম গাইস। একটা এনিমিও নাই এদিকে, মানে এনিমি কই একটাও নাই এদিকে। আমাদের টিমমেটরা সবাই এখানে সবাই পুশ দিতেছে, সবাই র্যাঙ্ক পুশ দিতেছে। মনে হচ্ছে সামনে এনিমি টেনিমি আসবে, সবাই একসাথে ঝাঁপ দিয়ে দিবে তো এনিমির উপরে। তো চলো দেখি এই দিক দিয়ে যাই, দেখি এনিমি আছে কিনা। এই দিক দিয়ে তো একটা এনিমিও নাই। যে আমাদের টিমমেটও একটা চলে আসছে এদিকে, ওই জায়গায় দেখছো টিম এনিমি সব ওইদিকে চলে আসছে। তো দেখি এইদিকে এনিমি আসছে, এইদিকে কেউ নাই। তো ওইদিকে এনিমি আছে, এইদিকে এনিমি আছে। তো এইদিকে কই আবার এই দেখো গাইস, আবার এইখানে এনিমি, মানে কোন দিকে যাবো? এই যে এইখানে একটা। তো চলো গাইস M500 দিয়ে, ও ভাই M500 দিয়ে ওরে ডাউন করে দিছি। তো চলো গাইস ফুল ক্লিয়ার। পোলা ইউএসপি নিয়ে খেলতে আসছিল, আর আমি গাইস M500। চলো এইদিকে আরো এনিমি আছে, ওই যে আমাদের টিমমেটরা রাশ দেয়া দিছে। তো এই দুইটা ডাউন আর একটা এনিমি আছে। তো এইটারে কি মারতে পারবো? তো এটা কই আছে? যাইতে যাইতেই মরে যাইবো, বলছিলাম না গাইস যাইতে যাইতে মরে যাইবো। তো বলতে বলতে যাইতে যাইতেই গেছে মইরা। তো চলো আমরা এখানে দুইটা রাউন্ড জিততে গেছি। তো এইখানেও গাইস আমরা M500 রাখবো। দেখি এখনো তো গাইস মরি নাই, তার মানে গাইস M500 রাখবো। তো চলো গাইস দেখি আমার এখানে একটা কিল হয়েছে। তো 300 ড্যামেজ দিয়ে এক মারছি। আমাদের টিমমেটরা ভালোই খেলতাছে। তো ওইটা কি আমাদের টিমমেটদের উপর ওইটা কি উঠে আছে? আবার ভাই ম্যাপে কি দেখতে, মানে ম্যাপ আইলো কই থেকে?
তো গাইস আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি। আমাদের হাতে আছে M500, দুইটা রাউন্ড গাইস M500 দিয়ে খেলতেছে আমাদের টিমমেটরা, যে কি বলবো, কে যেন কুলু মারছে। তো আমি এখানে দাঁড়াই দেখি এনিমি আসে কিনা। তো আমার সামনে একটা এনিমি আছে, ওই যে বললাম না। তো এখন চলো ওইটার উপরে দেয়া দিই সোজা গিয়া। তো ওইটাকে আমারে দেখছে, তো হ্যাঁ ভাই দেখা ফেলছে ভাই, আমারে মারে, মানে আরেকটু হলে আমি যাইতাম গা। আরে ভাই পিছন থেকে কে জানি মারছে ভাই, ভাই পিছন থেকে কে মারলো রে, পিছন থেকে কে জানি একবার টোকা দেয়া দিছে একটা, তো ওই টোকাতেই শেষ। তো কই দিয়ে মারছে, ওই জায়গায় ওইখান থেকে মারছে, লেওঠা লাগাই গেছে। M500 M লাই এম পাইতাছে, কিন্তু গুলি লাগতাছে না ভাই, এইরকম ভাবে মার মনে কেমন। আরে ভাই আমার হেডশট দেয়া দিছে। তো আমাদের টিমমেট আছে এখানে, ও আমার রিভাইভ দেয়া দিব, তো সমস্যা হবে না এটা। তো চলো ওই যে আমাদের টিমমেট একটা ডাউন। তো আরে ভাই আমার কাছে তো গোলওয়ালের ক্যারেক্টার নাই, মানে ওই ক্যারেক্টারটা নাই, আমি ওয়াল ফাটাইতাছি, মানে গাইস বলে ওয়াল ফাটাইতাছি। ওই যে গাইস ওরা তিনটা না, এনিমিরা দুইটা হয়ে গেছে। তো এনিমিরা দুইটা কোন দিকে, ও যে ওইখানে একটা MP5 এর হাতে মায়ের খাইছে। তো এইখানে কোন এনিমি আছে, তো এই যে এইখানে একটা এনিমি, আরে ভাই হেডশট ছিল এটা, ইজি হেডশট মিস হয়ে গেছে। তো ওই যে এইটাই একটা ডাউন করে দিছে, আর একটা এনিমি আছে মাত্র। তো আমাদের টিমমেট আছে দুইটা, ও ভাই মাইরা দিছে, মানে পিট পিট তিন রাউন্ড জিততে গেছে। তো চলো আর একটা রাউন্ড জিততে পারলেই গাইস ম্যাচ উইন। তো দেখি গাইস একটা রাউন্ড জিততে পারি কিনা। আমরা গাইস M500 নিয়ে নিব, এই রাউন্ডেও M500 নিয়ে নিব, কারণ গাইস আমরা M500 দিয়ে খেলি খুব সহজেই ম্যাচ উইন হয়ে যাইবো। তো শুধু শুধু M500 ছাড়া দেওয়া লাভ নাই, আমরা M500 দিয়ে পুরোটা ম্যাচ খেলতে থাকি, দেখি কি হয়। তো আমাদের টিমমেটরা কি মুভমেন্টটাই না দেখাইতেছে, আমি শুধু বসে ছিলাম। তো আমরা এখন মুভমেন্ট দেখাই। তো মুভমেন্ট দেখানো গাইস, আমরাও এখন সামনের দিকে যাইতাছি। আবার কুলু মারলো কি রে, আমাদের টিম এনিমি মারছে, এনিমি কুলু মারা সব কিছু লোকেশন নেওয়া নিছে, এখন তো শেষ। মানে আমরা যেদিকেই যাই বুঝে যাইবো। ওই যে আমাদের টিমমেটও M500 নিয়ে নিছে, মানে কি ঘুমো। তো চলো ওই যে একটা ডাউন করে দিছে। তো আরে ভাই আবার রিভাইভও দেওয়া দিছে, মাত্রই তো ডাউন করলো, ডাউনও করা হয়েছে, রিভাইভ দেওয়াও শেষ হয়ে গেছে, কি কমো। তো এইখানে কি কোনো এনিমি আছে? এখানে কই এনিমি? এইখান থেকেই তো মারছিল একটারে। তো ওই যে নিচে এনিমি আমার, তো 37 ড্যামেজ দিছে। না ভাই M500 দিয়ে খেলা যাইবো না। আরে ভাই লাগলে একটা হেডশট লাগে, এমনি যখন হেডশট লাগার দরকার হয় না তখন হেডশট লাগা মানেই হয়ে যায়, এক সিরিয়াল ধরে হেডশট লাগে। তো যে এইখানে এনিমি একটা, ওই যে ওইটা চলে গেছে। তো এই দিক দিয়ে আসলো, তো কই রে ভাই এই দিক দিয়ে আসলো না, এই যে এইখানে। আরে ভাই উপর থেকে মানে এসব স্কোয়াডই খাইয়া দিচ্ছে। তো M500 নিয়ে গাইস বেশি টাফ হয়ে যাচ্ছে খেলা, M500 নিয়ে খেলা যাইবো না, অন্য কিছু নেওয়া লাগবো। তো চলো গাইস আমরা M1887 নিয়ে নিছি।
তো আমরা এখানে M1887 দিয়ে চলো একটু মুভমেন্ট দেখাইতে থাকি। এরপর গাইস আবার গান চেঞ্জ করবো। তো যদি মরে যায় নাহলে ম্যাচ উইন হয়ে গেলে এটা উইন হয়ে গেলে তো আর গান চেঞ্জ করাই হইব না। তো দেখি কি হয়। তো আমরা এই সাইড দেওয়া চলে যাই, এই সাইড দেওয়া যাই। আমাদের টিমমেটরা মনে হয় সব একদিক দেওয়া গেছে। গাইস আমাদের টিমমেটরা একদিক দিয়ে গেছে, আমি গেছি ওই দিকে যাই, আমাদের টিমমেটদের সাথেই যাই। আমি শুধু শুধু একা একা যাই মায়ের খামনে বেশি, আর গাইস গালও খামনে আমাদের টিমমেটদের থেকে। তার কি আছে, ওই যে আবার ভাই পিছন থেকে একজন চলে আসছে। তো পিছন থেকে চলে আসছে। তো চলো আমরা এখানেই দাঁড়ায় থাকি, দেখি পিছনে কি ওই যে ওইটা তো আসতেছে। এখন ওই একটা গেছে, মানে বলতে বলতে গেছে একটা, আরেকটাও যাইবো। হেলথ মেলথ খুব খারাপ হয়ে গেছে। তো ওই যে ও কোন দিকে যায় রে ভাই, কই গেল আবার ভাই, গেল কই ওইটা? তো চলো আমি সোজা রাশ দিয়ে দিছি, এই যে এইটা এইখানে। তো ভাই হেডশট লাগিয়ে গেছে। তো চলো ওরে ফুল ক্লিয়ার দেয়া দেই। তো ওরে ক্লিয়ার দেয়া দিছি, ওর কাছে MP5 max আছে। তো চলো এই দিক দিয়ে আবার মারে কেটা, মানে কোন সাইড দিয়ে ঠেকামো এখন, 2 ভার্সেস 3। তো এই দিক দিয়ে কে যেন মারতাছিল, কই রে ভাই তুমি? তো ওই যে ওইটা, তো ওইটা চলে গেছে ওইদিকে। আমি ভাই আবার জোনে ড্যামেজ খেলাম। তো এই যে একটা এখানে, তো এটা ডাউন। আরে ভাই ডাউন হলো না কেমনে কি? তো ওই যে পিছন দেওয়া ওইটা আবার চলে আসছে, দেখছো না? তো ওইটা জোন থেকে চলে গেছিলো, ওইটা আবার কই থেকে যেন আসছে। তো এইটা আবার কেডা ওইটা ওয়াল ফেলাইছে। তো এখানে কেমন, আরে ভাই তখন আমার ওয়াল ফেলানো বড় ওই মানে ওরিয়নটা ছাড়া ভুল হয়েছে। তো দেখ না দেখা ওরিয়ন ছাইরা দিছি। দেখুন গাইস আবার আরেকটা গান নিয়ে নেবো। এখন আমরা এই বোর্ডটা নিয়ে নিছি। তো চলো এখন আমরা সবকিছু লুটমুট নিয়ে নিছি। আবার তোমাদের কিল এখানে গাইস ভালোই হয়ে গেছে। ওইখানে দুইটা করছিলাম 87 দিয়ে, তার আগে গেছে একটা তিনটা, এত পাঁচটার মধ্যে তিনটা কিল করছি। তো M500 দিয়ে খেলা গেছে, একটা রাউন্ডে খেলা লস গেছে। ওই রাউন্ডটা যদি M500 দিয়ে না খেলতাম তাহলে গেছে তখন ম্যাচ উইন হয়ে যেত। শুধু শুধু পাকনামি করলাম। তো দেখি এখন আমরা সোজা ঘর উঠে যাবো। ওই যে আমাদের টিমমেট একটা গেছে, ও যায় গিয়া ওইখানে ওয়াল মাইরা দিছে, মানে একদম মুখের উপর ওয়াল মাইরা দিছে। তো এখানে দাঁড়াই ওরা ওয়াল ফাড়াইবো না। তো চলো গেছে আমরা এখন ঘরের চার সাইডে চারজন দাঁড়াই পড়ি, এনিমি উঠলেই মার খাইবো। তো আমরা এনিমি ওই দিকে আছে, দূরে কি আছে এনিমি? আমার তো হাতে এমপি করতে দূরে তো মারতে পারবো না। চলো ওই যে গেছে একটা ডাউন করে দিছে, ওই যে ওই ঘরে, তো ওইটা ডাউন করে দিছে, ওইটা চলো একবারে ক্লিয়ার করে, ওই যে ক্লিয়ার করে দিছে। তো এইদিকে এনিমি কই? আমাদের টিমমেট ওই যে দেখো নিচে চলে গেছে।
তো চলো দেখি আমাদের টিমমেট আবার উপরে চলে আসছে। তো আমাদের মাথা লাল হয়ে আছে, সবারই মাথা লাল। তো এনিমি কই, মানে কেউ নাই, কিন্তু সবার মাথা লাল। এই যে আরেকটার মাথা লাল। কই রে ভাই, মারে কই থেইকা, কাউরে দেখতাছি না, মানে কেউ দেখা যায় না, শুধু মারতাছে এইটা দেখতাছি। তো আমি এখানে দাঁড়ায় আছি, এইদিকে একটা নেমে ওই যে গাইস একটা উপরে চলে আসছে, উপরে আইসা গাইস মার দিছে এই যে এইটা। তো চলো আমি গাইস কি মারটা দিছি, আরে ভাই আমার কি মার দিছে, আমি তো গাইস আরেকটু হলেই গেছিলাম। তো চলো এইখানে কোন দিকে যাবো এখন, এই যে এইটা এনিমি, আমি তো শেষ। ও ভাই কি হেডশটটাই না লাগছে, ও লেভেলের একটা হেডশট লাগছে ওইটারে, না এলে তো আমি যেতাম। এখানে চলো একটা মেডি হিট কইরা নেই। ওই দেখো নিচে ওইটা যায়, ওইটাও মরছে। তো এইখানে এনিমি আছে এই যে এইখানে। তো চলো গাইস এইটাও ডাউন। তো আর একটা এনিমি মাত্র আছে, তো এটা কই, তো এই যে এইটা এইখানে। তো চলো আমি ওরিয়ন ছাইরা দিছি, ওই যে ওরে ভাই ভালো ড্যামেজ, ও শেষ, ও গাইস শেষ, ওরে আর বাঁচার কোনো চান্স নাই, বলতাছি তো গাইস বাঁচার কোনো চান্স নাই। তারপরও গাইস ও লাভ দিয়ে মারতে গেছে, তারপরেও গাইস হেডশট লাগলে আমি যেতাম, হেডশট খাই নাই দেখে বাচ্চা গেছি। ভাই এম কেডা হইলো, মানে 6 কিল কইরাও কোথায় আছে, আমি দুইয়ে নাকি তিনে ভাই, 6, তিনজন ছয়টা ছয়টা মারছে, আর একজন একটা।